আপনারা হয়তো জানেন ইতিমধ্যে সারা দেশে ফেসবুক চালানো যাচ্ছে না, কিন্তু আমার মতো একটি টিপস ব্যবহার করলে আপনিও খুব সহজেই ফেসবুক চালাইতে পারবেন। আমি ইতিমধ্যে ফেসবুকে ঢুকে পড়েছি এবং ফেসবুকে নিউজ পেড়ে আছে। আমি চাইলে ফেসবুক ব্যবহার করতে পারবো, ফটোস আপলোড করতে পারবো, ভিডিওস আপলোড করতে পারবো, মানে যেভাবে ফেসবুকটা ব্যবহার করা যায় ঠিক সেভাবেই ব্যবহার করতে পারবো। কিন্তু আপনারা কিভাবে ফেসবুক ব্যবহার করবেন চলেন আপনাদের দেখিয়ে দিই। প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে সার্চ টাইপে আপনারা লিখবেন VPN on on. লেখার পর হচ্ছে আপনার সামনে অনেকগুলো অ্যাপ চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে। ওকে, তার আগে আপনাদের দেখিয়ে দিই, দেখেন আমি যদি ফেসবুকে ক্লিক করি তাহলে কিন্তু আমি ফেসবুকে এই মুহূর্তে ঢুকতে পারবো না। আমি যত করে চেষ্টা করি না কেন আমি কিন্তু এই মুহূর্তে ফেসবুকে ঢুকতে পারবো না। আপনারা হয়তো দেখতে পারতেছেন আমি কিন্তু কোনোভাবেই ফেসবুকে ঢুকতে পারতেছি না। এখন হচ্ছে আমি VPN যে অ্যাপটি ইনস্টল করেছি সেই অ্যাপটি এখন ওপেন করব। ওপেনে আমি ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর হচ্ছে আমাদের VPN অ্যাপটিকে আমাদের স্মার্টফোনের সাথে কানেক্ট করতে হবে। তার জন্য আমরা কি করব, এটাকে এখান থেকে অন করে দিব। অন করে দেওয়ার পর হচ্ছে আমরা দেখতে পারবো কানেক্টিং হচ্ছে বা কানেক্ট হয়ে যাবে। আপনারা হয়তো দেখতে পারতেছেন চেকিং কানেকশন। এখন হচ্ছে আমরা যদি ফেসবুকে চলে আসি, ধরেন আমি এখন হচ্ছে আমি ফেসবুকে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমি দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি ফেসবুকে ঢুকতে পারতেছি এবং ফেসবুকে নিউজ পেডে আমি সব কিছু দেখতে পারবো। এভাবেই আপনি খুব সহজেই VPN ব্যবহার করে আপনি আপনার মতো করে ফেসবুক ব্যবহার করতে পারবেন, আদারওয়াইজ সব কাজই করতে পারবেন। তবে আশা করি এই টিপসটি আপনার জন্য খুবই হেল্পফুল হয়েছে এবং পরবর্তী এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের পাশে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।